এই শুনতে পাচ্ছ? তুমি যে সব খাওয়া শুরু করে দিয়েছো আগেই, সব খেয়ে নিবে নাকি? আমরা কি খাবো এখন? আস্তে আস্তে খাও, আমাদের জন্য রেখেছো? তুমি তো সবগুলো নিয়ে বসে পড়েছো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
যে কি হবে?
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরা ভালো আছি।
ইয়ে
আজকে আমি একটা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
খাসির মাংস।
তো খাসির মাংসগুলো আজকে তুমিই রান্না করো, আমরা খাবো, কারণ আমিও একা রান্না করে করে ভালো লাগে না, তোমার হাতে আজকে আমরা খাবো। তো আমি সব কিছু রেডি করে দিলাম আর ও রান্না বসিয়ে দিল। তো আজকে দেখি রান্নাটা কেমন হয় আমাদের ফৌজি ওর হাতে রান্না। তো এখানে প্রচণ্ড গরমও পড়েছে, আর পাঁচ মিনিট পর পর আমরা শরবত খাচ্ছিলাম।
আজকে ইয়ে আমি ইয়ে রান্না করব, ইয়ে ছাগলের মাংস, ঠিক আছে? কিভাবে রান্না করতে হয়, ডেলি বাড়িতে রান্না হয় কিন্তু আমার পছন্দ না, আজকে আমি নিজেই রান্না করব। এই যে সবার আগে আমার কড়াই কিন্তু একদম গরম, ঠিক আছে? এখন পিওর সর্ষের তেল যেটা আছে, সর্ষের তেল, রিফাইন না, সর্ষের তেলটা দিতে হবে। এই দিলাম সর্ষের তেল, কড়াই কিন্তু খুব গরম। তেলটা এখনই নিয়ে আসলাম বাজার থেকে, এই এখনই ঢালছি। সবার আগে মাংস দিয়ে উদ্বোধন, তারপরে এই আলুটা ভেজে নিতে হবে, ঠিক আছে? হুম, একটু আলু না দিলে হয় না আমাদের বাঙালি রান্না,
আর আমাদের থেকে তো তুমি আলু বেশি পছন্দ করো।
আলু না দিলে।
বাবু তো রান্না বসিয়ে দিয়েছে, কিন্তু আমার রান্নাঘরের অবস্থা তো একদম নাজেহাল করে ফেলবে। ও যে রান্না তো করছে ঠিকই, কিন্তু তারপর না আমাকে রান্নাঘরটা এক ঘন্টা ধরে শুধু পরিষ্কার করতে হবে এখন। এখানে হাতা, ওখানে খুন্তি, এখানে চামচ, মানে কতগুলো যে বাসনপত্র ব্যবহার করবে কোনো ঠিক নেই। আর আমি সব কেটে কুটে দিলাম, সমস্ত কিছু রেডি করে দিলাম, শুধু ও একটু খালি জাস্ট রান্নাটাই করলো। আমি বলছি ঠিক আছে, আজকে তোমারই হাতে রান্না খাই, কারণ আমিও বোরিং হয়ে গেছি এক হাতে রান্না খেতে খেতে। তো বেশ ভালোই মজা হবে। তো দেখো তোমরা কিভাবে ও রান্নাটা করছে।
আজকে সেই মাংস রান্না হবে।
মাংস তো সেই রান্না হবে, কিন্তু ও ফোড়ন দিতেই ভুলে গেছে, আগে পেঁয়াজটা সোজা ঢেলে দিয়েছে। তো দেখো কিভাবে রান্না করে ও।
এখন একটু ঢেকে দিলাম, একটু ভাপুক মাংসটা। এটা ছোট ছোট রসুন গোটা করে দিয়ে দিলাম, মাংসের সঙ্গে গোটা রসুন খেতে ভালো লাগে। আর কেউ যদি মাংস রান্না করতে কম জানেন তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন, আমি ফোনেই বলে দেবো কী করে কী করে রান্না করতে হবে।
দশ মিনিট। হ্যাঁ
আট দশ মিনিট পরে খুলতেছি, ঢাকনাটা খুলে দিলাম। মোটামুটি প্রায় মাংস হওয়ার দিকে। আলুটা আগে ভাজা করে নেওয়া হয়েছে, এখন আলু আর মাংস একদম মিক্স হয়ে যাবে, মাংস সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে।
বন্ধুরা দেখো আজকে কে মাংস রান্না করতেছে। আজকে চুপ করে মাংস খাবো আমরা।
আজকের মাংস রান্না ছাগলের মাংস, ঠিক আছে?
ওয়াও,
আজকের মাংস হবে আমার মতো, ঠিক আছে?
পাপা এক টুকরা মাংস দেয় না, দেয় না এক টুকরা,
মাংস হয়নি আর
এক পিস দিলে কয় পিস তোমার? দেখ পিস
না, এগুলো হয়নি, সেদ্ধ হয়নি কিভাবে?
দেয়
হয়েছে মাংস, দাও পিস।
কষা মাংস খাইতে হবে না,
দাও
হ্যাঁ কি সুন্দর হয়েছে মাংসগুলো, দাও এক পিস।
পাঁচ
দাও এক পিস।
গরমে বারো বাজে যাচ্ছে আর ও মাংস দিবে, মাংস দাও
এক পিস দিলে কি হয়?
এই যে এই যে
না থাক,
দাও আগে।
এক পিস দাও, এক
এক পিস দাও, ফালতু অভ্যাস।
আমি নিয়ে আনবো,
সার সার সাইড
এক পিস দাও।
এটা একটু খেকড়া এরকম করে
আর এক আর এক পিস দাও না আমার জন্য।
না, চল
আমাকে একটু দাও, এরকম মশলাটা এরকম করো,
হ্যাঁ হয়েছে
দৌড়া না, মশলা না,
একটু মশলা।
হয়েছে।
দৌড়া। এমনি মাংসের দাম আর হলে আটশো টাকা কেজি।
তো বন্ধুরা ফাইনালি মাংস রেডি হয়ে গেছে। আমাদের ফৌজিবাবু মাংস রান্না করে ফেলেছে। এখন আমরা খেতে বসে পড়ব। তো দেখো আগে রান্না করে ও নিজেই খেতে বসে পড়েছে, সব থেকে ফার্স্ট ওই খাওয়া শুরু করে দিয়েছে, আমাদের না দিয়ে ও খাচ্ছে শুধু।
কেমন হয়েছে? কেমন হয়েছে? দেখো ও কিভাবে খাচ্ছে, মানে কথা বলার কোনো তাল নেই। তো যাই হোক, আমরাও বসে পড়লাম পাশে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্টস করে জানাবে। আর মাংসটা কিন্তু খুব টেস্টি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, টাটা।